হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন আমাদের ফেসবুক পেজে রাত নটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব থেকে যারা দেখছো প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে গেলে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, নিচের কোন সমুদ্র সৈকতটি এশিয়ার প্রথম ব্লু ফ্ল্যাগ শিরোপা পেয়েছে? চারটি অপশানের মধ্যে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, চন্দ্রভাগা সৈকত উড়িষ্যায় অবস্থিত। তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি, যেটা হচ্ছে অধ্যায়ভিত্তিক ম্যাথের সমাধান সহ সাজেশন, যেটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। তার সাথে সাথে W B P constable practice set, K P constable practice set এবং জিকে সাজেশন পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ আপকামিং এসএসসি জিডির জন্য প্রচুর কাজে লাগবে এই ম্যাথ সাজেশন এবং জিকে সাজেশন। তার সাথে তোমাদের ইংলিশের সাজেশন মাত্র ষাট টাকায় তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট তোমরা অনলাইনে সেটাকে বাই করতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো eight zero one seven one nine double zero six four. এই হোয়াটসঅ্যাপে পিডিএফের নাম উল্লেখ করে মেসেজ করলে সেখানে সাথে সাথে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে পিডিএফগুলো হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি পিডিএফগুলো বাই করে পড়াশোনা শুরু করে দাও। নেক্সট, কোন সালে অলিম্পিক সিম্বল ডিজাইন করা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি, উনিশশো তেরো সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি দেয়ালে সরাসরি আঁকা একটি শিল্পকর্মকে কি বলা হয়? এক্ষেত্রে অপশান বি ম্যারাল হবে সঠিক উত্তর। নেক্সট, পম্পাস তৃণভূমি, পম্পাস তৃণভূমি কোথায় পাওয়া যায়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে চার নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে দক্ষিণ আমেরিকা সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন নদীর উপর উকাই বাঁধটি অবস্থিত? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর মানে তাপ্পি হবে সঠিক উত্তর। Next question, International Union for Conservation of Nature মানে আইইউসিএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, সুইজারল্যান্ড হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একক হলো বার? বার কিসের একক? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে অপশান ডি মানে চাপের একক হচ্ছে বার। নেক্সট, কোন দিনটিকে বিশ্ব এইডস দিবস পালন করা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মানে ফার্স্ট ডিসেম্বর সঠিক উত্তর। নেক্সট, বায়ুমণ্ডলে কোন স্তর অতিবেগুনি রশ্মি পৃথিবী পৃষ্ঠে আসতে বাধা দেয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ স্ট্র্যাটোস্ফিয়ার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার সঠিক উত্তর। নেক্সট, হিতবাদী পত্রিকার সম্পাদনা কে করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মানে কালীপ্রসন্ন কাব্য বিষাদ হবে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন তরঙ্গ কম্পাঙ্ক সবচেয়ে বেশি? এক্ষেত্রে অপশান ডি মানে গামা রশ্মি হবে সঠিক উত্তর। নেক্সট, রক্ত সঞ্চালনের ক্ষেত্রে সর্বজনীন দাতা কাকে বলা হয়? এক্ষেত্রে বারো নম্বরের ক্ষেত্রে অপশান ডি মানে ও রক্ত গ্রুপ হবে সঠিক উত্তর। নেক্সট, দক্ষিণ আমেরিকা বর্ণবাদ বিরোধী আন্দোলন তাদের ভূমিকার জন্য বিখ্যাত ব্যক্তি কে ছিলেন? কে দক্ষিণ আমেরিকায় বর্ণবাদ বিরোধীর জন্য আন্দোলনে বিখ্যাত ছিলেন? প্রত্যেকে পারবে, অপশান এ মানে নেলসন ম্যান্ডেলা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, মহাত্মা গান্ধীর প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম কি? এক্ষেত্রে অপশান বি মানে মজদুর মহাজন হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের জাতীয় ক্রীড়া দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর মানে উনত্রিশে আগস্ট সঠিক উত্তর। নেক্সট, কোন সালে তিলক কর দেব না আন্দোলন শুরু করেছিল? এক্ষেত্রে অপশান এ মানে আঠেরোশো ছিয়ানব্বই সাল সঠিক উত্তর। নেক্সট, নাথুলা পাস নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? এক্ষেত্রে সতেরো নম্বরের ক্ষেত্রে অপশান ডি মানে হিমালয় পর্বত সঠিক উত্তর। নেক্সট, প্রথম তেরেঙ্গা পতাকা উত্তোলন হয়েছে কত সালে এবং কত তারিখে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে একত্রিশে ডিসেম্বর উনিশশো উনত্রিশ সালে প্রথম কিন্তু তেরেঙ্গা পতাকা উত্তোলন করা হয়। নেক্সট, ইন্ডিয়ান পেনাল কোড মানে আইপিসি পরিবর্তন হয়ে ভারতের আইনে কোডের প্রস্তুতির নতুন নাম কি? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ভারতীয় ন্যায় সংহিতা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। বিএনএস ইংরেজিতে যদি বলে তাহলে হবে বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা। নেক্সট, বতুকাম্মা কোন রাজ্যে রাষ্ট্রীয় উৎসব? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান বি মানে তেলেঙ্গানা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেটা আগামী দিনে এসএসসি জিডি বলো, wbp বলো, কেপি বলো, সমস্ত চাকরির পরীক্ষা এই ক্লাসগুলো থেকে তোমরা কমন পাবে। আর নতুন দর্শক হলে অবশ্যই পেজটাকে ফলো করবে। তো চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।